করবেন, স্নেহাশিস বর্ষণ করবেন।
তো এদিকে কালো হলুদ জার্সিতে আছে পিয়ালি।
আমি যাদের নাম, আমরা যাদের আমন্ত্রণ করেছিলাম মহব্বত মিলনোৎসব কমিটির পক্ষ থেকে, মাননীয় বাপি বাড়ি মহাশয়, আপনি যদি মাইক্রোফোনের আওয়াজ শুনতে পান অনুগ্রহ করে একটু মঞ্চে আসবেন।
তো প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, এবং এদিকে আছে বামনঘাটা। আজকের দিনের তৃতীয় ম্যাচ। তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। কালো জার্সিতে আছে পিয়ালি এবং অরেঞ্জ কালার জার্সিতে আছে বামনঘাটা।
আচ্ছা, রাজ্জাক ভাই আর রহমতুল্লাহ ভাই একটু অবিলম্বে মঞ্চে চলে আসবেন।
পিয়ালি আক্রমণে যাওয়ার চেষ্টায়, কালো জার্সিতে ডান পাস, সুন্দর শট, কিন্তু লক্ষ্য। পিয়ালি আক্রমণে শট নিয়েছিল, কিন্তু
দুরন্ত একটি শট ছিল, রাইট
পিয়ালি আক্রমণে যাওয়ার চেষ্টা,
নাম্বার সেভেন উঠছে মাঝ মাঠ থেকে, কিন্তু না।
সুন্দর সুযোগ আছে কিন্তু পিয়ালি
দুরন্ত একটি ড্রিবলিং দেখছি আমরা ঠিক গোলের সম্মুখে, দেখা যাক কি হয়। কিন্তু বলতে বলতে সম্মানীয়
শট এবং কর্নার এলো, কিন্তু সুযোগ আছে। ও সাত নম্বর নিজেই কিন্তু শট নিতে
পঞ্চায়েত সমিতির সভাপতি শহরের মধ্যে বামনঘাটা ভার্সেস পিয়ালি লড়াই চলছে, দেখা যাক কি হয়। রাইট আউট থেকে বল উঠছে, কিন্তু না।
বামনঘাটা।
নাম্বার সেভেন দুরন্ত জায়গায় দিয়েছে, ফাঁকা জায়গা, দেখা যাক, কিন্তু না, গোলকিপার একদম তৎপরতার সাথে তালু।
নম্বর শট আর বল বলতে বলতে এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু বামনঘাটা।
বলতে বলতে আমরা সেই আকাঙ্ক্ষিত গোলটি পেয়ে গেলাম। আমরা মনে করেছিলাম দুটি দলই সমান খেলছে, তার মাঝখান থেকে যে গোল করবে সে জিতে যাবে, তাই হলো। দেখা যাক কি হয়। এবার মনে হয় শোধ হবে কি না শোধ হবে, দেখা যাক। কিন্তু রাহুল গোল করেছে, যদিও জার্সি নাম্বার আমাদের নেই, নাম আমরা শুন
খুব সুন্দর পাস, সুযোগ আছে আর গোল।
একটা দুরন্ত এবং
বলতে বলতে দুই শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু বামনঘাটা।
পাস একদম মাঝ মাঠ থেকে দেওয়া না করে ছোট্ট ছোট্ট দুই শূন্য গোলে গোলে আছে বামনঘাটা পাইলেন আদিবাসী প্রগতি সংঘ। গোল হতে পারে, আমরা এখান থেকে মনে করলাম মনে হয় গোলের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু পারে লাক খারাপ, কিচ্ছু করার নেই, এটাই ফুটবল।
ও অসাধারণ অপূর্ব শট ছিল।
কেউ দশটা সুযোগ পায়, কাজে লাগাতে কিচ্ছু হয় না, কেউ একটাতে একটা কাজ হয়ে যায়।
পানি খাচ্ছে এক ঘন্টা ধরে, শেষ হয় না।
এই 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 আওয়াজটা কম কর, এখানে আওয়াজটা কম কর।
খেলা উঠছে
এদিকে গোলরক্ষক অলরেডি লং শট, বল বামনঘাটা আক্রমণে খুব সুন্দর পাস,
কিন্তু না, আবার একটা সুযোগ থাকবে, দেখা একদম ফাঁকা করে নিয়েছিল কিন্তু না।
শট নিয়েছিল।
কাউন্টার অ্যাটাক চলছে, নাম্বার টেন আবার উঠছে, একাই উঠছে কিন্তু না।
আক্রমণে পিয়ালি, আক্রমণে পিয়ালি
নাম্বার টেন, টেন থেকে নাম্বার ফাইভ, খেলার ফলাফল দুই শূন্য।
দারুণভাবে কিন্তু বলটা নিয়ে গেল। অলরেডি কিন্তু বলটা কিন্তু গোলের মধ্যে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রয়েছে এবং গোল,
গোল তিন শূন্য। কি নাম যে গোল করলো?
তিন শূন্য গোলে এগিয়ে গেল।
সুদেব।
বলতে বলতে তিন শূন্য গোলে বামনঘাটা উইনার।
এবং বলতে বলতে।